বসো। ওনার ইয়ে হাত থেকে ওই কি কয়, ওনার হাত থেকে এই লঙ্গরটা ছুটান,
জি।
এটা তালা খুলেন,
চাবি দেন, এটা চাবি দেন।
হুম।
ওটা তো ওনার তালা খুলেন।
এই যে হুজুর সব চাবি, সব তালার চাবি,
হুম, তালা
সব তালার চাবি, এই যে সব
সব কিনছি, তারা ছিল তালা মারতে।
কি?
তালার চাবি,
উনি
এই ওনারে তালা মারি রাখার চাবি এগুলা
4-5টা তালা।
জি।
মারছে জানে গো।
এইটা দিলেন না, এইটা
হুম।
খুলেন, ওগুলা খুলেন, ওগুলা লাগবে না আর, ঠিক আছে না? ওগুলা লাগবে না আর, হ্যাঁ ওইগুলো আর লাগবে না। এই তালা মালা এগুলা খুলেন, এটা আর লাগবে না। এখানে সামনে আসেন আপনি, এটা আসতে পারবে।
গামছা, গামছাটা
এখানে বসেন, হ্যাঁ বসেন। আপনার নাম কি? আপনার নাম কি?
Yes.
হ্যাঁ
Yes.
হ্যাঁ, জোরে বলেন, ভয়ের কিছু নেই।
Yes.
Yasin, Yasin নাম।
জি।
আপনি আগে কি করতেন? কাম কাজ করতেন? আগে কি কাম কাজ করতেন? কোনো কাম কাজ করতেন? হ্যাঁ, আগে কি কোনো কাম কাজ করতেন? কাম কাজ করতেন না করতেন না? আচ্ছা,
সত্য কথা বলবো বাবা।
ও তো সত্যি করে না, হুজুরও কয়
উনি কি বিয়ে শাদী করছে?
জি।
হুম,
এই খালি বিয়া করবো, খালি বিয়া করে যাবে, বিয়া না করে এটা খালি আমাকে মারতো। সে বিয়া সরকার আরো মাসে জিগেলাম যে এই অবস্থা।
বিয়ে শাদী করছিল?
যে
জি।
হুম,
এই খালি বিয়া করে যাইতে কয়
পরে বউ গেছে গেছে গা, মানে একবার
বউ?
সারানো হয়ে গেছে,
মারছিল, পরে ওরা মামলা কইরা পরে বউ নিয়ে গেছে।
হুম,
সারায় নিয়ে গেছে, জরিমানা দিতে হয়েছে আমার।
পরে মাইয়া মারে কত মন থাকে।
দুইবার মারছে, 8 মাস হয়েছে বিয়ার বয়স, দুইবার মারছে, দুবার পরে গেছে গা, তার সালাম দেয় নাই, সালাম লয়া লইয়া গেছে গা। এতে আমার মামলা করায় ছাড়ছে, মামলা কইরা বউ ছুড়াই নিছে মায়া। তা আমি জরিমানা দিছি, মানুষে কইছে বিয়া করাইছ, এটা মানুষ বিয়া করায়নি।
এখন হুজুর বিয়া পড়ানোর লেগে ওর মানে মারছে, ওই বিয়া পড়া এই মুহূর্তে এখন লড়তো দেয়নি ওর মারে, এই ওখানে বিয়া করাবি, এই ওখানে তার শেষে গিয়ে মারে তার মার দিয়ে ওর মায়ের খাইছে মতনে মানুষজন তার এই বাঁধছে, এই বান্ধা তার এই চিন্তা ভাবনা করে কোন বিয়া আমি কী করবো,
পরে আপনার ইউটিউব দেখতেছি অনেকদিন ধরে, ইউটিউব দেখে পরে আপনার এই চ্যানেলে ইয়া।
এই দেখে বার করে।
يا قدير يا الله، يا حنان يا منان، يا حنان يا منان، يا حنان يا منان، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا بديع العجائب بالخير، يا بديع يا الله، يا بديع العجائب بالخير، يا بديع يا الله، يا بديع العجائب بالخير، يا بديع يا الله، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ, ইয়াসিনের উপর যত ধরনের দেবদানবের আসর, যত ধরনের জিনপরির আসর, যত ধরনের দেবদানবের আসর, ভূত পেত্তের আসর, জিনপরির আসর আছে, আয় আল্লাহ, ইয়াসিনের উপর যত জিন জাদুর আসর আছে, আয় আল্লাহ, যত ধরনের দেবদানবের আসর, ভূত পেত্নের আসর, জিনপরির আসর আছে, শরীরের ভিতরে বাহিরে, বাড়ির ভিতরে বাহিরে, দূরে কাছে, পাহাড়ে পর্বতে, জঙ্গলে, মসজিদে মন্দিরে, শ্মশানে কবরে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আয় আল্লাহ, যেখানে যেই অবস্থাতে আছে, আল্লাহ মুহূর্তের ভিতরে আপনার কুদরত দিয়ে তাদেরকে পূর্ণাঙ্গ শরীরে হাজির করে দিয়ে আয় আল্লাহ আমাদের সাথে কথা বলাইয়া দেন। ইয়া আল্লাহ আপনি সাহায্য করেন, আয় আল্লাহ আপনি সাহায্য করেন, আয় আল্লাহ আপনি সাহায্য করেন। হর ধরনের কুফুরি শক্তি, জাদুর শক্তি, হর জিনের শক্তি, হর শয়তানি শক্তি থেকে আয় আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আয় আল্লাহ, ইয়াসিনের উপর যত ধরনের জিনবতের আসর, যত ধরনের দৌদানবের আসর, ভূত পেত্নীর আসর, জিনপরির আসর আছে, যত ধরনের খন্নি বান সালাম তাবিজের আসর আছে, আল্লাহ মুহূর্তের ভিতরে আপনার কুদরত দিয়ে তাদেরকে হাজির করে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন وجعلنا معهم برحمتك يا أرحم الراحمين।
ঠিক আছেন? ঠিক আছেন?
কথা কও,
আপনি ঠিক আছেন তো? ঠিক আছেন। নাম কি?
ঠিক আছে।
ইয়াসিন। ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে? ভালো লাগেনি? আরাম লাগেনি? হ্যাঁ?
কথা বল,
ও ভালো লাগেনি? ভালো লাগেনি? আরাম লাগেনি?
মুখ দেখো, মুখ দেখো।
শান্তি লাগেনি? না অশান্তি করে? শান্তি লাগে না অশান্তি করে? শান্তি লাগে না অশান্তি করে? শান্তি লাগে? মুখ দিয়ে বলেন, শান্তি লাগে?
জি।
হ্যাঁ, আচ্ছা। আর কাউকে মারবানি? হ্যাঁ, আর কারো মারে বাবারে বাইরে কাউকে মারবানি? মারবানি? আর কাউকে মারা যাবে না, ঠিক আছে? আর কাউকে, হ্যাঁ, আর কাউকে মারা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আর ওই খাবার পালানো যাবে নি? না, খাবার পালানো যাবে না, ঠিক আছে? ঠিক আছে। ওই যে হাতে শিকল বাঁধা ছিল, শিকল খুলে দেওয়া হইল, ঠিক আছে? আর কাউকে মারবা না, ঠিক আছে? খাবার পালাবা না। ওইখানে জিনটা যে পাগলামি করাইতো, যে পাগলামিটা করাইতো, এটা আর করতে পারবে না, ব্যবস্থা করতেছি, বুঝছেন? ওই পাগলামি আর করবে না। আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, এই ছেলেটার চিকিৎসা করার পরে কি শান্ত অবস্থায় বসে আছে। ওনারা নিয়ে আসছিল শরীয়তপুর থেকে আমার কাছে এই ছেলেটারে। দেখেন, আলহামদুলিল্লাহ।